মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি আবারও নতুন মোড় নিল। একটিমাত্র ঘোষণা, একজন নেতার একটি বাক্য বিশ্ব রাজনীতিকে আবারও নাড়িয়ে দিল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোজা ভাষায় জানিয়ে দিলেন, কোনো ফিলিস্তিনি রাষ্ট্র গঠিত হবে না, কখনোই না। আর এই ঘোষণাটি এসেছে এমন সময়ে যখন জাতিসংঘ নিরাপত্তা পরিষদে তীব্র আলোচনার মধ্যেই ফিলিস্তিনের ভবিষ্যৎ নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভোট হতে যাচ্ছে। নেতানিয়াহুর এই ঘোষণার পেছনের কারণ, আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ কি হতে পারে তাই নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের এই পর্ব। তাই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। 16 নভেম্বর 2025 মন্ত্রিসভার বৈঠকে নেতানিয়াহু স্পষ্ট করে জানিয়ে দেন, ইসরায়েলের অবস্থান পরিবর্তন হবে না, আমরা কোনো ফিলিস্তিনি রাষ্ট্র মেনে নেব না। তার ভাষায়, ফিলিস্তিন যদি আলাদা রাষ্ট্র হয় তাহলে সেটি ভবিষ্যতে হামাসের নিয়ন্ত্রণে যেতে পারে, আর সেই পরিস্থিতি ইসরায়েলের নিরাপত্তাকে আরও ঝুঁকির মুখে ফেলে দিবে। তিনি আরও বলেন, আমি কারো টুইট বা বক্তৃতার কারণে ইসরায়েলের নীতি পরিবর্তন করব না। এই বক্তব্য এসেছে ঠিক সেই সময় যখন জাতিসংঘে একটি গুরুত্বপূর্ণ রেজুলেশন ভোটে উঠতে যাচ্ছে 17 নভেম্বর 2025। আর এই প্রস্তাবে রয়েছে গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী গঠনের পরিকল্পনা, ফিলিস্তিনি জনগণের আত্মনিয়ন্ত্রণ বা ভবিষ্যৎ রাষ্ট্রের সম্ভাবনা নিয়ে ইঙ্গিত এবং গাজার নিরাপত্তা, প্রশাসন এবং অস্ত্র নিয়ন্ত্রণের বিষয়ে নির্দেশনা। বিশ্লেষকদের মতে এই প্রস্তাবটি গাজা ও ফিলিস্তিনের ভবিষ্যতের দরজাটি পুরোপুরি বন্ধ করেনি, আর এটাই নেতানিয়াহুর প্রধান উদ্বেগ। ফিলিস্তিনের পক্ষে বলছে, এই রেজুলেশন তাদের স্বাধীন রাষ্ট্রের অধিকার স্পষ্ট করে না। তারা মনে করছে এটি ইসরায়েলের নিরাপত্তাকেই বেশি গুরুত্ব দিচ্ছে। হামাসের পক্ষ থেকেও এসেছে তীব্র সমালোচনা। তাদের দাবি, আন্তর্জাতিক বাহিনী গাজায় প্রবেশ করলে সেটি অন্য এক ধরনের দখলে পরিণত হতে পারে। বিশ্বজুড়ে নেতানিয়াহুর বক্তব্যের সমালোচনা হচ্ছে। স্পেন, আয়ারল্যান্ড, নরওয়ে সহ অনেক দেশ বলছে দুই রাষ্ট্র সমাধান ছাড়া শান্তি সম্ভব নয়। বিশ্লেষকদের মতে নেতানিয়াহুর বক্তব্য বিশ্ব শান্তি প্রচেষ্টায় বাধা সৃষ্টি করবে। এমনকি যুক্তরাষ্ট্রের নতুন প্রস্তাবেও ফিলিস্তিনের ভবিষ্যৎ নিশ্চিতভাবে অস্বীকার করা হয়নি। এর ফলে ইসরায়েল ও পশ্চিমা বিশ্বের মধ্যে কূটনৈতিক উত্তেজনাও বাড়ছে। নেতানিয়াহুর কঠোর অবস্থানের পেছনে মূল তিনটি কারণ রয়েছে। প্রথমত, ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতি। নেতানিয়াহু ও তার জোট সরকারের কট্টর ডানপন্থী মন্ত্রীরা কোনোভাবেই ফিলিস্তিনি রাষ্ট্রকে মানতে চান না। তাই শক্ত অবস্থান না নিলে তার সরকারের টিকে থাকা কঠিন।
দ্বিতীয়ত, জাতীয় নিরাপত্তার হিসাব। নেতানিয়াহুর দাবি, ফিলিস্তিনি রাষ্ট্র গঠিত হলে সেটি ভবিষ্যতে হামাস বা অন্যান্য সশস্ত্র গোষ্ঠীর নিয়ন্ত্রণে যেতে পারে, আর এতে তাদের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে। তৃতীয়ত, ভূ রাজনৈতিক প্রভাব। মধ্যপ্রাচ্যের সামরিক বাস্তবতা এবং রাজনৈতিক হিসাব মিলিয়ে ইসরায়েলের শক্ত অবস্থান তাকে আন্তর্জাতিক আলোচনায় বাড়তি চাপ থেকে রক্ষা করে। জাতিসংঘে যদি ভোট পাশ হয়, তাহলে কি কি পরিবর্তন আসতে পারে? প্রথমত, গাজায় আন্তর্জাতিক বাহিনী প্রবেশ করতে পারে। দ্বিতীয়ত, গাজার পুনর্গঠন ও নিরাপত্তার কাজ শুরু হবে। এবং তৃতীয়ত, দীর্ঘমেয়াদে এটি ফিলিস্তিন রাষ্ট্রের ভিত্তি তৈরি করতে পারে। কিন্তু নেতানিয়াহু স্পষ্ট করে দিয়েছেন, ইসরায়েল এটি যে কোনোভাবে ঠেকানোর চেষ্টা করবে। ফলে সামনে আরও কূটনৈতিক সংঘাতের সম্ভাবনা রয়েছে। সবকিছু মিলিয়ে মধ্যপ্রাচ্যের রাজনীতি আবারও এক সংকটময় মুহূর্তে দাঁড়িয়ে। একদিকে বিশ্ব দুই রাষ্ট্র সমাধানের কথাই বলছে, অন্যদিকে ইসরায়েল সেই দরজা পুরোপুরি বন্ধ করে দিতে চাইছে। তারা শুধু ইসরায়েল রাষ্ট্রই গঠন করবে, ফিলিস্তিন নামে কোনো রাষ্ট্র তারা গঠন করতে দিবে না। জাতিসংঘের আগামী ভোট, রাজনৈতিক চাপ এবং আঞ্চলিক বাস্তবতা সবকিছু মিলেই আগামী কয়েক সপ্তাহ মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ পথ নির্ধারণ করবে। এই ঘোষণার প্রভাব শুধু গাজা বা ইসরায়েল নয়, বরং পুরো বিশ্বজুড়ে রাজনৈতিক উত্তেজনার নতুন অধ্যায় শুরু করছে। বন্ধুরা, আপনারা কি মনে করেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর এই ঘোষণা কি সঠিক পথে রয়েছে? তার এই ঘোষণা কি বিশ্বে শান্তি আনয়ন করতে পারে? আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। বন্ধুগণ, আজকের বিশ্ব আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর। তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি AjkerBishshow .press এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে, আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন। বন্ধুগণ, ভিডিও আজকে আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।
ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। বন্ধুগণ, Ajker Bishshow আপনাদেরকে সঠিক সংবাদ প্রদানের জন্য বদ্ধপরিকর।
তাই আমাদের ইউটিউব চ্যানেলের পাশাপাশি Ajker Bishshow .press এর যাত্রা শুরু হয়েছে, যেখানে আপনারা এক পাতাতেই পেয়ে যাবেন আন্তর্জাতিক সব গুরুত্বপূর্ণ খবর এবং সেই সাথে সাথে রাষ্ট্রীয় খবরগুলো। এবং এর পাশাপাশি অনুরোধ থাকবে, আমাদের ফেসবুক পেজও আপনারা অবশ্যই ফলো করবেন, যাতে করে নিত্য নৈমিত্তিক সব ধরনের আপডেট আপনারা সহসাই পেতে পারেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করবেন, যাতে করে পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট আপনি সরাসরি পেতে পারেন। এবং সেই সাথে সাথে আমাদের ভিডিও লাইক ও শেয়ার করে আমাদের সঙ্গেই থাকবেন।